দ্বিপাক্ষিক বৈঠক তো হওয়া দরকার দ্বিপাক্ষিক বৈঠক করতে কোনো অপরাধ নয় পাশাপাশি দুটো প্রতিবেশী রাষ্ট্র একটার সঙ্গে আরেকটা তো বৈঠক হওয়া উচিত বাংলাদেশের সঙ্গে যদি আমাদের সম্পর্ক স্বাভাবিক হয় তাহলে এটা উভয় দেশের জন্য মঙ্গল কর আর যদি এরকম চলতে থাকে তাহলে উভয় দেশের জন্য তা ক্ষতিকর কারণ যে ধরনের কট্টরপন্থী শক্তি আত্মপ্রকাশ করছে তার আক্রমণে না বাংলাদেশ বাঁচবে না আমাদের উপরে আমরা নিশ্চয় থাকব আজকে বাংলাদেশের মানুষ ভুগছে আগামী দিনে এই রাজ্যেও তার প্রভাব পড়বে আগামী দিনে ভারতবর্ষ তার প্রভাব পড়বে কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাশের বাড়িতে আগুন লাগলে আমার ঘরে আগুনে রাজ পড়বেই তাই উভয় দেশের সম্পর্ক যত স্বাভাবিক হয় ততই আমাদের সকলের জন্য ভালো বলে মনে করি কিন্তু দুর্ভাগ্য যে এখনও বাংলাদেশে তো নির্বাচিত সরকার নেই কার সঙ্গে কথা বলবে জানি না কথা দিয়ে হবে কার সঙ্গে হবে সে তো কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই সেই সরকারের সে তো নির্বাচিত নয় যে নির্বাচিত সরকার থাকে না তার অ্যাকাউন্টেবিলিটি থাকে না ইউনুস সরকারের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই ফলে তার কথার কি মূল্য তার গোটা বাংলাদেশের উপরে গোটা বাংলাদেশের উপরে তার কতটা প্রভাব প্রতিপত্তি আছে আমার জানা নেই তিনি কতটা সেখানে নিয়ন্ত্রণ করতে পারেন আমার সে ব্যাপারে ধোঁয়াশা আছে তবুও চাইব যে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের যেন কোনো রকম উত্তেজনা না থাকে বাংলাদেশের সর্বস্তরের মানুষ তারা যেন সেখানটায় নিশ্চিন্তে জীবনযাপন করতে পারে সংখ্যালঘু হিন্দু সংখ্যালঘু অন্য ধর্মের এবং উদারবাদী মুসলমান যারাই আছে বাংলাদেশে তাদের সকলের সুরক্ষা দেওয়া দরকার আজকের সরকারে তাই দেরিতে হলেও আলোচনা শুরু হোক আমরা চাই আলোচনা আমি তো চাই যে আলোচনাটা হওয়া দরকার সেখানটাই পরিস্থিতি স্বাভাবিক হওয়া জরুরি আস্ফালন করে কোনো লাভ নেই ভারত সরকার রাত্রার দিকে বাংলাদেশে বোম্বিং করতে তো পারবে না যতই আমরা বলি ভারত সরকারের ক্ষমতা যে রাত্রার দিকে বাংলাদেশে বম্বিং করবে বাংলাদেশে কি সার্জিক্যাল স্ট্রাইক করবে কোথায় সার্জিক্যাল স্ট্রাইক করবে কাকে কি লক্ষ্য এসব গল্প অনেক হচ্ছে অকারণে উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে বাস্তবটাকে আমরা যেন বোঝার চেষ্টা করি বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক দরকার এবং সুসম্পর্কের মাধ্যমে বাংলাদেশের এই কট্টরপন্থী মৌলবাদ শক্তিকে দমন করা দরকার একদিন ইন্দিরা গান্ধী সেই বাংলাদেশের মানুষকে সহায়তা করেছিল তার জন্যে সেখানে সন্ত্রাস থেমেছিল সেখানটাই শৈরতন্ত্রের পতন ঘটেছিল সেখানে স্বাধীনতা জন্মলাভ করেছিল সেই স্বাধীনতা যদি বাংলাদেশে বিপন্ন হয় সেই স্বাধীনতাকে পুনরায় সেখানটায় ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের মানুষ যদি কোনো প্রচেষ্টা করে সচেষ্ট হয় আমরা সবাই তাদেরকে সহযোগিতা করবো এটাই মানসিকতা হওয়া উচিত